আপনি যদি কোনো অ্যাসাইনমেন্ট, থিসিস বা প্রজেক্ট নিয়ে কাজ করতে চান, তাহলে একটা ওয়ার্ড বারবার শুনবেন, সেটা হচ্ছে research methodology. But what does it really mean? এই ভিডিওতে আমরা খুব সহজভাবে জানবো রিসার্চ কি, কেন এটা দরকার, আর কিভাবে আপনি নিজের একটা রিসার্চ শুরু করতে পারেন, ফ্রম আইডিয়া টু এক্সিকিউশন। আচ্ছা, রিসার্চ মানে তো আমরা সকলেই জানি যে রিসার্চ হচ্ছে নতুন কিছু খুঁজে বের করা, নিউ নলেজ জেনারেট করা, অথবা কোনো প্রবলেম সলভ করার একটা সিস্টেমেটিক চেষ্টা করা। এই বিষয়টা যদি এমন হয়, ধরেন আপনি জানেন না কেন ইউনিভার্সিটি স্টুডেন্টস বেশি স্ট্রেস ফিল করে, যদি আপনি এর পেছনে রিজনগুলো খুঁজতে চান, ডেটা কালেক্ট করেন, অ্যানালাইজ করেন, তখন সেটাকেই আমরা বলছি রিসার্চ। রিসার্চ মূলত দুই রকমের হতে পারে। প্রথমটা বেসিক রিসার্চ, যা শুধু জানার জন্য বা নলেজ বিল্ড করার জন্য করা হয়। দ্বিতীয়টা অ্যাপ্লাইড রিসার্চ, যেটা করা হয় মূলত কোনো রিয়েল লাইফ প্রবলেম সলভ করার জন্য। এখন আসি রিসার্চ প্রসেসের স্টেপ বাই স্টেপে। রিসার্চ মানে যে শুধু সার্ভে করা তা কিন্তু না, এটা একটা পুরো প্রসেস, একটা জার্নি। স্টেপ ওয়ানে থাকবে টপিক নির্বাচন করা। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো একটা ক্লিয়ার রিসার্চ টপিক বা প্রবলেম চিহ্নিত করা, যেমন হতে পারে social media addiction among teenagers. Step টুতে আসবে লিটারেচার রিভিউ। এই সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন এবং টিনেজার্স টপিকটা নিয়ে আগে কে কি লিখেছে, কি ধরনের ডেটা আছে, এসব পড়তে হয়। এতে করে আপনি বুঝবেন আপনার রিসার্চ কোথায় ফিট করে। স্টেপ থ্রিতে আসবে রিসার্চ কোয়েশ্চেন বা হাইপোথিসিস তৈরি করা, অর্থাৎ আপনার রিসার্চ কি জানতে চায়। For example, does excessive use of social media affect students sleep patterns? Step ফোরে মেথোডোলজি ঠিক করা। এবার আপনি ঠিক করবেন কিভাবে ডেটা কালেক্ট করবেন, ইন্টারভিউ করবেন নাকি সার্ভে নাকি অবজারভেশন। স্টেপ ফাইভে আসবে ডেটা কালেকশন প্ল্যান, অর্থাৎ প্ল্যান অনুযায়ী ফিল্ড ওয়ার্ক করবেন। সার্ভে হলে ফর্ম তৈরি করে মানুষের কাছে যাবেন, ইন্টারভিউ হলে কোয়েশ্চেন রেডি করবেন। স্টেপ সিক্সে আসবে ডেটা অ্যানালাইসিস, যেখানে আপনাকে কালেক্টেড ডেটাকে অ্যানালাইজ করতে হবে। Quantitative হলে স্ট্যাটিস্টিক্স ইউজ করতে পারেন, Qualitative হলে থিমেটিক কোডিং করতে পারেন। Step 7, conclusion and report writing. আপনার ফাইন্ডিংসগুলো সামারি করবেন, কি লিখলেন সেটা এক্সপ্লেইন করবেন, আর সাজেস্ট করবেন নেক্সট স্টেপস, অর্থাৎ আপনার রিসার্চ শেষ করার পর আপনি ভবিষ্যতের জন্য কি পরামর্শ দিচ্ছেন বা কি ধরনের নতুন কাজ করা যেতে পারে। ওভারঅল এই ছিল রিসার্চ প্রসেস। কিন্তু আমাদের রিসার্চ নিয়ে রিসার্চ আরেকটু বাকি আছে। রিসার্চ অনেক রকমের হতে পারে, যার মধ্যে দুটো কমন টাইপস হলো Quantitative আর Qualitative রিসার্চ। Quantitative রিসার্চে আপনি সংখ্যার মাধ্যমে ডেটা কালেক্ট করবেন, যেমন 100 জনের সার্ভে করে পার্সেন্টেজ বের করলেন। আর Qualitative রিসার্চে আপনি মানুষের এক্সপিরিয়েন্স বোঝার চেষ্টা করবেন, যেমন 10 জন স্টুডেন্টের সাথে ইন্টারভিউ করলেন তাদের ফিলিং জানার জন্য। তবে অনেক সময় রিসার্চাররা কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভ দুটো দুটো মেথডই ব্যবহার করেন, তখন সেটাকে বলে মিক্সড মেথডস রিসার্চ। এবার আসি স্যাম্পলিংয়ে, অর্থাৎ আপনি কার উপর রিসার্চ করবেন। সব মানুষের উপর তো রিসার্চ করা সম্ভব না, তাই স্যাম্পল নিতে হয়। দুই রকমের স্যাম্পল পদ্ধতি আছে। প্রথমটা হচ্ছে প্রবাবিলিটি স্যাম্পলিং, যেখানে র্যান্ডমভাবে মানুষ সিলেক্ট করা হয়, আর দ্বিতীয়টা নন প্রবাবিলিটি স্যাম্পলিং, যেখানে পারপাজিভ বা কনভিনিয়েন্স, যাকে সহজে পাওয়া যায় তাকে নিয়েই কাজ করা। রিসার্চে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ইথিক্স বা রিসার্চের নৈতিকতা। রিসার্চ মানে পাওয়ার, আর এই পাওয়ার রেসপন্সিবলি ব্যবহার করতে হয়। আপনি যাদের উপর কাজ করছেন তাদের ইনফর্মড কনসেন্ট নিতে হবে, তাদের নাম গোপন রাখতে হবে যদি তারা চায়, আর সবচেয়ে ইম্পর্টেন্ট, প্লেজারিজম না করা। Always cite your sources properly. এবার আসি রিপোর্ট রাইটিংয়ে, যেখানে আপনি আপনার ফাইন্ডিংস প্রেজেন্ট করবেন। একটা ভালো রিসার্চ শুধু ডেটা কালেক্ট করলেই শেষ হয় না, সেটা লিখে প্রেজেন্ট করতে হয়। এই লেখার স্ট্রাকচার সাধারণত হয় এমন যে শুরুতে ইন্ট্রোডাকশন থাকে, সেকেন্ডে লিটারেচার রিভিউ থাকে, থার্ড মেথোডোলজি থাকে, four findings, then five discussion এবং শেষে গিয়ে কনক্লুশন, যেখানে প্রপার রেফারেন্সিং, ক্লিয়ার ল্যাঙ্গুয়েজ আর লজিক্যাল ফ্লো মেনটেন করা খুব দরকার। সো রিসার্চ মানে শুধু সার্ভে বা ইন্টারভিউ না, এটা একটা full process, from thinking to writing, from observation to analyzing. আপনি যদি এই স্টেপসগুলো ফলো করেন তাহলে একটা সুন্দর রিসার্চ করা সম্ভব। এই ছিল রিসার্চ নিয়ে ছোটোখাটো একটা আলোচনা। আমি আশা করছি যে আসলে এই ভিডিওটা আপনার কাজে দিবে।